হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি একশো আশি মোটর ইএসসি এবং এই ইএসসিটি কীভাবে কানেকশন করতে হয় পুরোপুরি প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। এটিতে পাওয়ার দিতে হলে টু এস ব্যাটারির প্রয়োজন হবে। তো প্রথমে আমরা টু এস ব্যাটারি নিয়ে নিয়েছি। এই ব্যাটারির সাথে আমরা এই ইএসসিটির কানেকশন করে দিলাম এবং পিছনে যে একটি লাইট আছে, এলইডি লাইটটি বিলিং করতেছে। এখানে আরেকটি কানেক্টর আছে, এই কানেক্টরের সাথে কিন্তু একশো আশি মোটরের সংযোগ করতে হবে। তো এখানে আমরা দেখে লাগাবো প্লাসের জায়গায় প্লাস এবং কি মাইনাসের জায়গায় মাইনাস তারটিকে ভালো করে সংযোগ করে দেব। সংযোগ করে দেওয়ার পরে সার্ভো যে টেস্টার মডিউলটি আছে, সার্ভো টেস্টার মডিউলটি কিন্তু এখানে সংযোগ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি তার এবং কি সার্ভো টেস্টারের যে এক পাশে তিনটি পিন আছে, ওই সাইডের যে কোনো একটি পিনের সাথে আমরা সংযোগ করতে পারবো। সংযোগ করার পরে কিন্তু মোটরটিতে শব্দ করবে এবং মোটরটি সুন্দরভাবে চলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।